পড়তে বসলে ঘুম ধরে, এটা তার মনের বদমাইশি। সে যদি ইচ্ছা করে যে আমি আজকে এই সাবজেক্ট পড়বই, সে অবশ্যই ওই সাবজেক্ট নিয়ে বসবে। অন্য যে সব চিন্তা আছে মাথার মধ্যে সেগুলো আগেই ডিলিট করে দিতে হবে।
পড়াশোনা করতে যাই, পড়াশোনার সময় চোখে একদম সেই ঘুমে মনে হচ্ছে আক্রমণ করে, সেই মারাত্মক। এই উপকারিতা মানে ঘুম থেকে বাঁচার উপায় কি? পড়তে বসলে
তারপর ভাই
তোমার কিছু বলার আছে? বলবে পড়াশোনা কেন হয় না তোমার?
ভাই আমার পড়া হচ্ছে আজকে পড়তে বসলে মনে হয় কালকে বেরোবো, এরকম করতে করতে দুইটা বছর কাটিয়ে যাচ্ছে।
আমিও আছি ভাই। ঠিক আছে, আমি
ভাই এর উপায় কি?
আচ্ছা, সব প্রশ্নের উত্তর একটাই।
ঠিক আছে।
তুমি কিছু বলবে? পড়াশোনা হয় না কেন?
ভাই আমার পড়া হয় না কি জন্য, যে আমার খালি বাইরে বেড়াতে মন যায়।
ও আচ্ছা, ঠিক আছে। তোমার?
ভাই আমার কাছে খালি ফোন টিপতে মন যায়।
ফোন টিপতে মন যায়।
ভাই আমার
তোমার?
সারাদিন পড়ালেখা করি, খাওয়া দাওয়া সব বাদ, মানে সব সময় পড়ালেখা করি। এর ভিতর কিছু মুখস্থ করিনি, শুধু পড়েই যায়। কি পড়ি এটি কিছুই জানি না, কিন্তু পড়া সবই পারি ভাই, বুঝতে পারছেন? লেগেও সেই পরীক্ষাত মনে করেন A plus, golden A plus এগুলো আমি পাই থাকি সবসময়। আশা করি আমার পড়ালেখা আরো এগিয়ে যাবে, এগিয়ে যাবে আর কি।
তোমার?
আমি পড়ালেখা করি টাইম পাস।
আর কিছু কারো কিছু করার আছে?
ভাই আমার অবজেকশনটা আপনি আমাকে বলবেন অবশ্যই। রাতে ঘুম পড়া থেকে মানে পড়া থেকে পড়ার সময় যে ঘুমটা আসে আমাদের চোখে মানে মস্তিষ্কে, এটা সরানোর বুদ্ধি আমরা চাই ভাই, মারাত্মক ভাবে। এটা আমাদের জন্য খুবই গুরুতর।
তুমি কি এদের সাজেশন দিতে পারবা?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো। মানুষের মস্তিষ্ক এমন একটি জিনিস যেটাতে বেশি চাপ পড়লে সেটা অকেজো কিংবা দুর্বল হয়ে যেতে পারে। এজন্য আমাদের যারা ছাত্র জীবনে রয়েছি তাদেরকে অবশ্যই আস্তে আস্তে উপর ধাপে উঠতে হবে। একবারে বেশি যদি আমরা ধাপ নিতে চাই তাহলে আমাদের ব্রেনটি অকেজো কিংবা আস্তে আস্তে দুর্বল হয়ে যেতে পারে। এজন্য অনেকের প্রশ্ন আছে যে যে পড়তে বসলে ঘুম ধরে, এটা তার মনের বদমাইশি।
রে খাইছে।
সে যদি ইচ্ছা করে যে আমি আজকে এই সাবজেক্ট পড়বই, সে অবশ্যই ওই সাবজেক্ট নিয়ে বসবে। অন্য যে সব চিন্তা আছে মাথার মধ্যে সেগুলো আগেই ডিলিট করে দিতে হবে।
হুম হুম হুম।
এই নিয়মটা যদি কেউ ফলো করে এবং দৈনন্দিন একটি রুটিন মেনে চলতে হবে যে
এই ভদ্র সালের বিপক্ষে আমি ভাই একটা হাত টাকা লাভ নেই।
আচ্ছা, তাহলে কেন বিপক্ষে একটু বলেন।
আমি বিপক্ষে ভাই, ওই খুব ভালো পড়া মানে মানে ঘটনা হচ্ছে এখানে অলস মস্তিষ্ক লাগে, এখানে ঘুম চাপে, এটি সবার দ্বারা হয়ে থাকে। বাড়িতে বেশি কাজ কাম করলে এগুলো হয়, কারণ আমি বেশি কাজ কাম করি।
কি কি কাজ করেন আপনি একটু বলেন তো।
এই ধরেন ভাই ফোন টোন টিপে কাটু, তারপরে ধরেন যে এই
হুম
তার স্ত্রী
খাওয়া দাওয়া করি, পড়া পড়াশোনা করার পরে এই এইভাবেই এভাবে চলে যায় জীবন জীবন এই দিন।
হুম।
এই জন্য হাত পা খুব ব্যথা থাকে, রাতে ঘুম চাপে।
তো যাই হোক, উনি একটি সুন্দর পরামর্শ দিল, পরামর্শটা গ্রহণযোগ্য হলো না?
গ্রহণযোগ্য এখন না হলেও করতে হবে, কিছু করার নাই। তার কথা রাইট।
এটা তোমার সমস্যা।
হ্যাঁ, এটা আমার সমস্যা।
আচ্ছা, যাই হোক, সবাইকে ধন্যবাদ সকলের মতামত পাওয়ার জন্য।
জি।
ঠিক আছে, আগামী দিন সুন্দর একটা পরামর্শ নিয়ে আপনাদের সামনে হাজির হব।